বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আশা করছি ভালো লাগবে। আমি এখানে তিনটা কাঁচকলা নিয়েছি আর তিনটা আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। লুকটা এরকম হবে, কোনো রকম দানা থাকা যাবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1 কাপ, কাঁচামরিচ দিচ্ছি স্বাদ মতো, ধনিয়া জিরের গুঁড়ো আর গরম মশলা দিচ্ছি কোয়ার্টার করে, আর লবণ দিচ্ছি স্বাদ মতো 1 চা চামচের একটু কম। হলুদের গুঁড়া কোয়ার্টার নিয়েছি, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ নিয়েছি আর কোয়ার্টার নিয়েছি আদা রসুনের পেস্ট। এবার ভালো করে সব কিছু মিক্স করে নেব। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। ভালো করে মেখে আমি এবার কোপ্তাগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আর পরিমাণ করে মিশ্রণ নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো কোপ্তা আমি বানিয়ে নিচ্ছি। লোকটা এরকম হবে। তো এবার চলে যাচ্ছে ভাজতে। চুলাটা অন করে আমি পরিমাণ করে সয়াবিন তেল নিয়েছি। তেলটা মিডিয়াম টু হাই হিটে গরম করে আবার মিডিয়াম টু লো হিটে আমি রান্নাগুলো করে নিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে এক পাশটা একটু হতে দেবো, তারপরে ওর অপর পাশটা উল্টে পাল্টে একটা পছন্দ মতো কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আমার কোপ্তাগুলো একেবারে রেডি রান্নার জন্য। সেম প্যানে আমি রান্না করব। এক মুঠো পেঁয়াজ দিচ্ছি। চুলার হিটটা হাইতে রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ আর 2 টুকরো দারচিনি। এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর বাকি মশলা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া আর হলুদ কোয়ার্টার করে নিয়েছি আমি। লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখানে 4 থেকে 5 টেবিল চামচ হবে টক দই নিয়েছি ভালো করে ফেটিয়ে। সেই সাথে দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ 1 কাপের মতো হবে। ভালো করে আমি কষিয়ে নিয়েছি, লুকটা এরকম হবে। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পানি ইউজ করছি। এই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। নেড়েচেড়ে মিক্স করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে রান্না করব একটা পছন্দ মতো গ্রেভি হয়ে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ঘি। 1 টেবিল চামচ আমি ঘি অ্যাড করে দিচ্ছি আর ঢেকে দমে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার কাঁচকলার কোপ্তাকারি রেসিপিটি। লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। সেম রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আসসালামু আলাইকুম।